শানু বান্দা ঘাটে ও যাইয়া বেলাই নাগর দেখতে, সেও না না গরু রে দেখায়া বাড়ারি আরে।
খাও না কে, খাও না কে, খাও না কে, মাছের বুড়ে দি বাইরে ছিঁড়ে হলাম।
কি হয়েছে দাদা? কেন কেন
হ্যাঁ মাছ খাই। এই
কি হয়েছে বলো?
লক্ষিন্দর কাম হইছে, বসে ওজন না রে মনে হইছে।
সত্যি বলছো? কি হয়েছে
কথা কইস না, মাছ ধরছে।
সত্যি?
হাই রে ওজন রে মাছিটা রে।
দাদা তুমি ধীরে ধীরে কিনারায় ভেড়াও, আমি মাছ ধরবো।
হ্যাঁ তুই কিন্তু আগে ধরে আবার ছেড়ে দিস না,
আরে না, আমি দাঁড়াচ্ছি, তুমি ভেড়াও, আমি ধরবো।
খারো রাও করিস না।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি তোলো, বড় মাছ ধরেছে। হুম দাদা কিসের শব্দ হলো?
পাঁচ দিয়ে দুম দিলাম।
আরে যা একদম, আজকে মাছ ধরবো আগে।
হাই রে ওজন রে,
দাদা বললো বসিতে বড় মাছ ধরেছে, কোথায়? এখানে তো বসেই নেই।
হাই টাস টাস।
যাই দাদাকে গিয়ে বলি, দাদা
I love you, I will kill you.
দাদা,
Who is this?
আমি কাকে ডাকছি কেই বা আমার কথা শুনছে?
Come come come. হাম্বা আয় আয় আয়, হাম্বা আয়।
ঝন্টু দা! এই কিসের ওদিকে I love you, come come, এসব কি?
মাছ মাছ, হ্যাঁ মাছ মাছ টানে উঠছে।
ওদিকে মাছ? কোথায় ওদিকে মাছ? এই তুমি না বললে তোমার বড়শিতে বড় মাছ ধরেছে, কোথায়? দাদা এখানে তো বড়শিই নেই। এই যে দেখো, ভালো করে দেখো
লক্ষ্মীন্দর বসে মনে কাউয়াই নিচে গা।
কি হয়েছে। কেমন লাগে জলে কখনো কাউয়া থাকে?
তাহলে ওই যে কেরকা,
কিসের কাঁকড়া? কাঁকড়া দেখি, ভালো করে দেখি কাঁকড়া নিয়েছে কিনা।
হ্যাঁ ওই কাকা। তুমি আমার বধূ, আমি তোমার আব্বা।
এখানে বসে রয়েছে আর দাদা আমার সাথে মজা করছে না, বের করছে না।
কে কি কইলে কি কইলাম?
এ দাদা,
বার দেয়া করে। হ্যাঁ ফোন নাম্বারটা দিয়ে যাইও।
এই কেমন লাগে ঝন্টুদা,
হ্যাঁ এই যে এখন একটা কথা কই, তোমাকে চেহারা রাখো মনে হয় যে সাইডে সাইডে খাই।
কি চেটে চেটে খাবে?
মা মাছের মাথা, মাছের মাথা ধরা হলে সাইডে সাইডে খাম।
ও আচ্ছা ঠিক আছে, কিন্তু বলছি দাদা বসে তো এখানে রয়েছে, কোথায় কাঁকড়া নিয়ে গেছে?
হ্যাঁ
চুপ!
এই
তাই তো না কই আমার বসি কার কার নেবো গা। হ্যাঁ এই মনে করো বাসায় চোখে বুড়ে আমার নিচে কোনো নেতা নাই।
কেমন লাগে? তার মানে
আমার বসে যদি কার কার নেয় গা তাহলে নেতাগিরি চলবো।
তাই
সামনে নির্বাচন, বুড়ে নিকে আমার ভূগোল কেউ আহে না। খালি নেতা একটা হয়েছি বাতিল নেতা।
তুমি তো পাগল, তুমি তো ভোটারই হওনি।
তা তো কথা ঠিক আছে।
দাদা এবার বুঝি আর মান সম্মান থাকলো না।
হ্যাঁ আইগা আইগা তার বাড়িতে বিয়ারিংটা ভাঙ্গি।
কেন আমি এগিয়ে?
আমি কথা আমি কথা কইলে তার মান সম্মান থাকে না।
দাদা
ও আইগাও।
দাদা কাপড় ঠিক করো। আমি
হ্যাঁ সাইজ কি দেহ, এই কাপড় ভিন্দা আবার ঠিক করো। তুই মনে হয় আগলে আমার হুসাইয়াও দন নাকবো হালা নর্দমা জানি কোনো কা।
কেমনটা লাগে দাদা?
ও
হুম হুম এটা আমার দিকে কেন?
ঠিকই তো,
নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো। কেমনটা লাগে?
জুড়ে মুছু তো সেটা গম দে নাডা ভাঙ্গাই নিহাবান। মুছু তো মুছু তো। বাবা বাবা জাপানি মেশিন মনে করুন ডাইলার আটা ঘুম দিলেই খালি ছাতু বেরিব। বাবা বাবা আহ আরো মানজা মুছছে মুছছে আরো মনে হয় যে পান সুপারি খাওয়াইতেছ। বাপ কি দেহ একজন আর একজন পুড়ে গেতাছে। এই যে এই যে এই যে দলের নেতা পাকিস্তানি, এই যে একটা চায়না, এই যে এটা জানি কি চাকমা বাচ্চা বুচ্চা ওই যাই হতিনেরা। হ্যাঁ তো বাপ মাকে তো কাপড়টা পিন্দা শিকাই নাই। আবার তে ছেড়িরা এই যে কাপড় পিনছ, এই কাপড় পিন্দা রাস্তাতে গেলে হ্যাঁ রাস্তার কি মাটি থাকবো? হ্যাঁ তগো জ্বালাই মানছে এই যে আওয়ামী লীগ সরকার খেলকে কাম করে না, তগো জ্বালায় তোরা এই কাপড় পিন্দে রাস্তাতে গেলে এই রাস্তাকে মাটি থাকবো? আসুন কেউ বিয়া শাদী করবেন, একজন মানুষ হাত উঁচা করুন, কেউ আসুন। এই চাচা আমনের কি বয়স আছে? হালা বুইরা বানর জানি কোনকার। হ্যাঁ তো মার বয়সে বয়সে হাত উঁচা করে। হ্যাঁ কি মেশিন কি ড্রাইভার কি? হ্যাঁ এই গাড়ি চালাবো।
এই কি হয়েছে?
হ্যাঁ এ বেটা হাত উঁচা করলে বিয়া করবো, কেউ উঁচা করবো কে?
তা কি হয়েছে? তুমি বিয়ে করবে?
জীবনে মেয়ে মানুষ চোখে দাও নাই।
কেমন লাগে?
হ্যাঁ
চুপ।
একটা উপকার পাবেন যদি বিয়া করুন, আর জীবনে কয়েল কিনুন নাকবো না।
কেমন? এ দাদা কেন?
বেলা থাকতে চার পাঁচ বন্ধু মিললে ওইটার ভিত্তি হিললে তাস খেলা পান আর মনে করছে মশাই ধরবো না।
ও তাই
হ্যাঁ মশারি ফিন্দাইছে, হাই রে হাই এক কাটা সব মনে হয় জাকি জাল। ওই আহিস আমার বগলে কাপড় পিন্দাই দিব, চোদ্দ বুঝেও কাপড় খাবো না। আর যদিও কাপড় খোহাই না গে পেপারে বিজ্ঞাপন দিবি, আমি গে খুললে দিব। এই যে কাপড় পিনছি আজ জীবনেও খোবো না।
I am Jontu with this. এই নি নিচে নিচে খাইয়ে মানুষ এত বুঝে না, কাপড় ই খতি মার মার ধর।
ওই বানর, এতক্ষণ তো খুব বক বক চোদাইলা, বুঝো নাই?
হ্যাঁ তোর মুখে কি আল্লাহ কোনো বেরেক বুরেক দেয় নাই?
এতক্ষণ তো খুব খুব বক বক করলা। আমার ব্রেক নাই।
কে কি হয়েছে তোর?
তোর যে কাপড় খুলে পইরা রইছে এতক্ষণ আমার করে পাগল
দেখছুন মোটামুটি চার পাঁচটা গরু ফার্ম দেখাবেন।
তক কিন্তু উচিত একটা শিক্ষা দিব।
কি শিক্ষা দিবি তুই?
তোর কাপড় যে পরে রইছে এতক্ষণ তো আমার করে অনেক অপমান করলি।
হ্যাঁ অত পচা কাপড় পিনতি না।
বানর, পচা কাপড় পিনছস না,
আর কে নাতি দেখালি দে আরেকটা
কাপড় কি তুলবো তাড়াতাড়ি?
দে আরেকটা। কি রে তুই ইয়ে কস খালি নিসমি দেখাস, ব্যাপার কি?
নিসমেদা কি বাড়ে নাকি সখী একটু আয় তো, আয় আমার কাছে।
হ্যাঁ দুইজন ব্যক্তি আহ ইনা পুরুষ ফুলা
ও নাকি কাপড় এত সুন্দর করে পরে সারা জীবনও নাকি খহে না, খবো না।
আজীবনও খাবো না, হ্যাঁ বা কাপড়ই পিনতে।
যদি দেখাইতে পারি তোর কাপড় পরে রয়েছে।
সোনার চান, তুমি নিচের দিকে তাকাও।
হ্যাঁ ছেড়ে জানি কোনকার, হ্যাঁ ছেড়ে ইয়ে কোন নিচ দিকে তাকাও তো বাপ মাকে সরমটা তোর ই করে নাই, শিখায় নাই।
আরে নিচের দিকে তাকা। এখন কেমন হলো
শোনো কি হলো,
সখী? দেখ মুখ কেমন বানাইছে। এই তুমি আমাকে কি বলছো বলো? আমি চাকমা। এই কথা বলছো না কেন? ঠিক আছে, তুমি আমাকে চাকমা বলছো, আমি কিছু বলবো না, তবে তোমাকে আমি একটু ভালোবাসা দেব। আমার দিকে তাকাও।
ভালো লাগলো না? কিরকম লাগে?
চুনা চুনা গুন্দ
চুনা চুনা গন্ধ। এই এখন মুখের এই ডকেন আমার ঘরে তো অনেক অপমান করছে। ওই ভাইয়ের নাকি বিয়ে করলে নাকি আইসা আমার ঘরে এই কাপড়ের নিচে পলাবো, হ্যাঁ কয়েন লাগবো না, হ্যাঁ আবার শরম করে না, শরম করে না। কি হয়েছে? এদিকে আসো আসো। খালারা দেখেন তো চেহারাটা ঢক কি বানাইছে। এই বেশ কি মারে কে? ভাজা মাছ উল্টা খাবার জানা, বানর জানি কোনকার, সখী পুরা বানর। এই কথা কয় না কে? এ পাগলের সাথে আমি কথা বলতে পারবো না। আপনার বন্ধুরা বুঝান।
কেমন লাগে? কিছুই না।
কি কইলে জানো?
কি বললো?
আমার কে তোর তুই আঙ্গ তিনজন বিয়া কর, তোর একটা কিস্তি টেহা তুললে বেন গাড়ি কিনে দিবি।
সত্যি তাই বলেছে?
হ্যাঁ
এই সখী, তাই বলেছ?
এই তোকে বিয়ে করবি?
এই বিয়ে করবি?
আরেকটা দে, দে আরেকটা।
এই যে দিলাম।
ছোলটা কি তোর বাপের? হ্যাঁ, খালি যে হুমানে মারস যাইরিয়া হচ্ছি না রা।
কথাবার্তা সাবধানে বলবি।
সাবধানই করছি। তুই কি করবি জীবনে? কাম একবার আহিরি করি হালাই দিব আজকে। হ্যাঁ, তুই আমার থেকে ডরাস না? কত সেরি আমার থেকে ডরাস, তুই ডরাস না?
যে চেহারা আবার ওরা দিকে ডরান নাকবো।
ও চেহারা তো বাই করি নাই, যে মুহূর্তে চেহারাটা হয়েছে নুচ্ছি দিচ্ছি।
পাগল ছেড়া একটা
এ দাদা, এখন কি বলেছে জানো?
হ্যাঁ কি কারে?
কি বলেছে? পাগল। তোমাকে বিশ্বাস হচ্ছে না?
আমারে?
জিজ্ঞেস করো, আবার জিজ্ঞেস করো।
এই পাগল কইছ?
বলেছি সখীরা সবাই বলেছে তুমি নাকি পাগল।
হাসা কথাই কইছ?
পাগল,
ও সত্যি পাগল তুমি।
তোমাকে প্রেমে পাগল।
যে চেহারা আবার প্রেম করবার আইছে।
ইস।
পাগল হইয়া পাগল কইল।